সাবেক মহাপুলিশ পরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আরও দুইটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবি ভিন্ন ভিন্ন আদেশে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দেন। সকালে মামুনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। ৮টার সময় তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর আবেদন শুনানি শেষে আদালত নির্দেশ দেন। ঢাকার প্রধান মহানগর হাকিম আদালতের প্রসিকিউটর দপ্তর সূত্রে জানা গেছে, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে বাড্ডা থানায় দুটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এটি হচ্ছে এমদাদুল হক হত্যা মামলা, অপরটি আব্দুল জব্বার সুমন হত্যা মামলা। আব্দুল্লাহ আল মামুনকে গত ৩ সেপ্টেম্বর দিবাগত রাতে ঢাকা থেকে আটক করা হয়। ৪ সেপ্টেম্বর মোহাম্মদপুর বসিলা মুদির দোকানদার আবু সাইদের হত্যায় গ্রেপ্তার দেখিয়ে ৮ দিনের রিমান্ড নেওয়া হয়। রিমান্ড শেষে ১২ সেপ্টেম্বর তাকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়। ওই দিন খিলগাঁও থানার দুটি, ভাটারা থানার দুটি হত্যা মামলার অর্থাৎ ৪টি হত্যা মামলার তাকে গ্রেপ্তার দেখানো হয়। গত মঙ্গলবার আরও ৬টি হত্যা মামলা গ্রেপ্তার দেখানো হয়। আজ দুটি মামলার গ্রেপ্তার দেখানো, তাকে মোট ১২টি মামলায় গ্রেপ্তার দেখানো হলো। গ্রেপ্তার দেখানোর প্রতিটি আবেদনের ভিন্ন ভিন্ন তদন্ত কর্মকর্তা উল্লেখ করেছেন। আইজিপি আব্দুল্লাহ আল মামুন মামলাগুলোতে জড়িত বলে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, তাকে ভবিষ্যতের রিমান্ডে নেওয়ার প্রয়োজন হবে।